আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম ক্রিস্পি পটেটো স্ন্যাক্সের একটি রেসিপি নিয়ে। এই নাস্তাটি তৈরি করা একেবারেই সহজ। আলু ও ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। বাচ্চাদের জন্য ঝটপট এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিনটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন হাত দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তারপর এইরকম একটি স্ট্রেনার নিয়ে তাতে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে আরো ভালো করে ম্যাশ করে নেব। এতে করে আলুটা অনেক বেশি স্মুথ আর আলুতে কোনো প্রকার লাম্পস থাকবে না, নাস্তাগুলোও পারফেক্ট হবে। এইভাবে আমি সবটুকু আলু ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মথে নিয়ে একটি ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে দুই ভাগ করে এক ভাগ একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এক ভাগ লেচি একটি বোর্ডের উপর নিয়ে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছিটিয়ে মোটামুটি পাতলা একটি রুটি বেলে নিচ্ছি। দেখুন আমি ঠিক কতটা পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন একটি স্কেলের সাহায্যে চারপাশ থেকে এভাবে সমান করে কেটে নেব। আপনারা চাইলে এই কাজটা ছুরির সাহায্যেও করতে পারবেন। এবার এটাকে এভাবে লম্বালম্বি করে কেটে নেব। তারপর এভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। এখন এগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। এভাবে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। দেখুন নাস্তাগুলো ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।